বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো MAHALAXMI VLOG-এ সবাইকে স্বাগত। তো সকাল থেকে ভিডিওটা আমি শুরু করছি, আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার স্পেশাল আজকে ব্লগটা অনেক আনন্দ মজা অনেক কিছু করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। আর বনি চলে এসেছে তার দাদাকে রাখি পরাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রাখি পরানো হবে। বনি দাদাকে রাখি পরাবে চলে এসেছে সকালবেলা রাখি নিয়ে। আর মান্টু এদিকে দেখো দুষ্টুমি করছে বসে বসে, একটা চেয়ারে দুজনে বসেছে বাপ ছেলে। তো এখন হচ্ছে রাখি পূর্ণিমায় যে আজকে রাখি পরানো হচ্ছে, রাখিটা কি সুন্দর দেখতে, ময়ূর ময়ূর।
কালকে সেই ইয়েতে ফোন টিভিতে বলছে।
না এবার প্রণাম হচ্ছে, রাখি পরানো হয়ে গেল। তো এই যে এবারে মিষ্টি মুখ চলছে। মান্টু মিষ্টি খাবে নি, মান্টু খাবে নি।
কি হলো, কি হলো? ওকে রাখি পরে দেখ।
তো এবারে দেখো ননদ আমাকে রাখি পরাচ্ছে। তো ভাইপোকে পরালো, ভাইপো তো দেখলে একটু কান্নাকাটি করছে, কারণ ওর বাবাকে আগে পরিয়েছে, ওকে পরায়নি বলেও কাঁদছিল। তো সবাইকে পরানোর পর এবারে আমাকে পরাচ্ছে। আর দাদা এদিকে বোনকে পয়সা দিচ্ছে, বোন তো একদম লজ্জায় লাল, একটু দাদাদেরকে একটু লজ্জা পায়। আজকে যাচ্ছি ননদের বাড়ি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা রাস্তা চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমি আমার একটা মা শাশুড়ির মেয়ের বাড়ি, তো সেই ননদের আজকে সাধ। তো আমরা দেখো সবাই মিলে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো চলে এসেছি, আর একটুখানি হাঁটারই পথ, কোনো গাড়িতে উঠতে হচ্ছে না, হেঁটে হেঁটেই চলে এলাম। আর 2 মিনিট বাকি। এটাই হচ্ছে আমার মা শাশুড়ির মেয়ের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো এই ননদের বাড়িতে এর আগেও এসেছিলাম কার্তিক পুজোয়, আর বোনেদের বাড়ি আসলাম সাদেতে। তো মামি আরে সব আমরা দেখলে আমরা হেঁটে হেঁটেই এসেছি। আর তার আগে সব মামি আর এই ভাইটাই, আমার ভাগনা, ননদ, দিদা সব চলে এসেছে। আমরা একটু দেরি করে এসেছি, আর এখনও টাইম হয়নি, একটু পরেই খাওয়াবে বোনকে। তো আমরা ঠিক টাইমেই চলে এসেছি, কারণ বোন এদিকে রেডি হয়েও পড়েছে। এই যে দেখতে পাচ্ছ বোন এদিকে সেজেছে, খুব সুন্দর লাগছে ওকে। আর এদিকে আমার নন্দা, আরও মা শাশুড়িরা সবাই আছে। তো বোনকে আজকে একটু নতুন নতুন বউ বউ লাগছে। আর এদিকে হচ্ছে বললাম যে টাইম হয়ে এসেছে বোন খাওয়ার টাইম, তো সেই জন্য বোনের যেখানটায় খেতে বসবে সেইখানটা এইভাবে থালা ফুল টুল দিয়ে সাজাচ্ছে, এখানটা বোন খেতে বসবে। আর এই হচ্ছে বোনের ঘর, পুরো চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর বোনের ননদই সাজিয়েছে, মানে প্লেট দিয়ে সব খাবারটা আবার ফুল টুল দিয়ে সাজাচ্ছে।
তো বোন এরপর খেতে বসবে, আর বোনকে তো সবাই কী রাগান রাগাচ্ছে, আর বোনও প্রচুর হাসছে। তো এই দেখো ফাইনালি বোন খেতে বসেছে। তো বাচ্চাকে একটা কোলে দিতে হয়, তো বোনেরই একটা বাচ্চা মানে ননদের মেয়ে, ছেলে মেয়েরাও যাই হোক একটা হবে, বসবে। তো এখন সে আসেনি, একটু পরে এসে বসবে। আর এদিকে সব যা নিয়মকানুন সব করতে হয় সেগুলো করছে। আর দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এদিকটায় প্রদীপ জ্বেলে দিয়েছে, আর বোনের শাশুড়ি মাই খাইয়ে দেবে, আর আমরা সবাই উলু দিচ্ছি। তো সকাল 7টা টাইম ছিল, তখন লুচি, জলখাবার, মিষ্টি আরে দিয়েছে। আর এখন হচ্ছে ভাতের। তো ভাতের টাইম মতন ভাত, মানে ভাজা ভুজি যা সব রান্না হয়েছিল সব কিছু বোনের শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে।
না, এই যে প্লেটটা ছাড়ুন।
হ্যাঁ কর, পিউ পিউ।
না রে।
মাসি একটু লজ্জা পেয়ে গেছে।
সবাই যদি মুখে চেপে দেয় কি করবো?
খাটের নিচে বসে আছে।
কি হলো রে? এ আবার পড়ে গেল। ভাইকে ডাক, যদি ভালো আনন্দ দিতে পারছ।
আসছে বছর আবার হবে।
হ্যাঁ, হ্যাঁ, বছরে বছরে। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, না না, হয়ে গেছে, না শাঁখ বাজাচ্ছে।
অমন করে ধরো, শাঁখ বাজানো।
না না, না, দিকে।
তো এখানে দেখো সব রাখি পরানো চলছে, বোন ভাইদেরকে রাখি পরাচ্ছে, আর এদিকে সব গল্প হচ্ছে। তো আমরা একটু পরে সাত খাওয়াবো, বোন তো এই একটু সাত খেলো, আমি একটু পরে খাওয়াবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন একটু গল্প টল্প করছি। আজকে সব কুটুম এক জায়গায় জড়ো হয়েছে, বুঝতেই পারছো। তো তারপর দেখো অনেকক্ষণ পর, অনেকটা পরেই আমি বোনকে আবার খাওয়াচ্ছি। বোনকে শাড়ি পরিয়েছি, শাড়ি পরিয়ে দিয়ে 7 রকম মিষ্টি প্লেটের মধ্যে সাজিয়ে দিয়ে, আর এই যে নতুন বউ বউ লাগছে না বলো, কি সুন্দর লাগছে। তো এবারে বোনকে এই যে মিষ্টি এবারে খাওয়াবো। আর সব বাচ্চারা যেন বিছানাতে শুধু দুষ্টুমি করেই যাচ্ছে, সব একসাথে সব জড়ো হয়েছে। আর বোন এদিকে দেখো শুধু হাসছে। আমি শাড়ি পরিয়ে এবারে মিষ্টি জল খাওয়াচ্ছি, এরপর আমার মা শাড়ি দেবে, মিষ্টি জল খাওয়াবে। আর হচ্ছে আজকে রাখি বন্ধন প্লাস এই যে বোনের বাড়ি এসেছি, বোনের সাধ, এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা একটু জানাবে। আর বোনকে সবাই একটু আশীর্বাদ করবে, ও যেন সুস্থভাবে বেবি হয়। আর এ দেখো বোনকে আমি একটা হাম্পি খেলাম। আর হচ্ছে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা একটু সবাই জানাবে। আর আমার চ্যানেল যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়লেই সেই ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তো আজকে এই পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, সবাইকে জানাই বাই।